ঈদে রিলিজ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। সে খবর এখন পুরনো। নতুন খবর হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ বিনামূল্যে দেখার সুযোগ পাচ্ছেন দর্শকেরা। আসন্ন কোরবানির ঈদের দিন বঙ্গ অ্যাপে একসঙ্গে প্রথম আটটি নতুন এপিসোড দেখা যাবে। এই পর্বগুলো দেখতে দর্শকদের চল্লিশ টাকা সাবস্ক্রিপশন ফি দিতে হবে। তবে একশো বিশ পর্বের বিশাল এই সিজন আপনারা উপভোগ করতে পারবেন কোনো খরচ ছাড়াই। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে ধারাবাহিকটি দেখা যাবে বুম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং চ্যানেল আইয়ের পর্দায়। প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত নয়টায় বুম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রথম এপিসোড মুক্তি পাবে। এরপর রাত নয়টা তিরিশ মিনিটে চ্যানেল আইয়ের পর্দায় এর প্রথম এপিসোড দেখা যাবে। তবে তাদেরকে অপেক্ষা করতে হবে এক মাস। জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে এই হিসাব দর্শক মেলাতে পারবেন। আর বঙ্গতে টাকা দিয়ে দেখলে অন্তত আটটি এপিসোড একসাথে দেখার সুযোগ পাবেন দর্শকরা। আর বিনামূল্যে দেখলে প্রতি সপ্তাহে বৃহস্পতি ও শুক্রবারের জন্য অপেক্ষা করতে হবে। নির্মাতা কাজল আরেফিন অমির পরিচালনায় ব্যাচেলর পয়েন্ট দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করে। এটি তরুণ ও ব্যাচেলরদের দৈনন্দিন জীবনকে সাবলীলভাবে তুলে ধরে ব্যাপক দর্শকপ্রিয়তা লাভ করেছে। চারটি সফল সিজন শেষ করার পর এবার ব্যাচেলর পয়েন্ট ফাইভ নিয়ে আসছেন নির্মাতা। আগের সিজনগুলোর মতোই এই সিজনও দেখা যাবে মারজুক রাসেল, চাষি আলম, জিয়াউল হক পলাশ, আব্দুল্লাহ রানা, মনিরা মিঠু, শিমুল শর্মা, সাইদুর রহমান পাবেল, ফারিয়া শাহরিন সহ আরও অনেককেই।
ব্যাচেলর পয়েন্ট আমার কাছে একটা উৎসবের মতো।
তবে যারা পর্বগুলো একটু আগেই দেখতে চান তাদের জন্য থাকছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ অ্যাপে দেখার সুযোগ। নির্মাতা কাজল আরেফিন অমি সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন। সঞ্জয় দত্ত, যুগান্তর বিনোদন।